হ্যালো গাইস, তোমরা এখন কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা সুর সাউন্ড মাইকের অফিসিয়াল থেকে বলছি যে তোমার তিরিশে মাল আসতে চলেছে মার্কেটে আর কিছুদিন পর। কবে তোমাদের ফিল কাটবে, কবে চেকিং হবে মাল, সব তোমাদের বোঝাবো, সব তোমাদের জানতে পারবে ভিডিও মাঝখানে, সব মানে ভিডিওতে আজকে বলবো। আর যিনারা বড় পুজোয় মাল ভাড়া করতে চান, মাল সব ভাড়া হয়ে গেছে, একটা তিরিশ শুধু ফাঁকা আছে, মানে বাজানোর লোকটা নেই বলে তো বাজাতে পারছি না তিরিশের মালটা, কোনো লোক নেই বলে। কেউ যদি মনে করো বাজানোর লোক আছে, নাহলে সুর সাউন্ড মাইক অফিসিয়ালে যোগাযোগ করবে, নম্বর দেওয়া আছে ওখানে। হুম আর বাংলা বক্সের জগতে যে ফোর দিয়ে বাজবে না হাজার মেশিন দিয়ে বাজবে সেটাও তোমাদের বলবো ভিডিও মাঝখানে, তোমাদের যে ফোর দিয়ে বাজবে না হাজার দিয়ে বাজবে সব বলবো তোমাদের, বলছি শোনো। ফার্স্ট বিল লাগাবো সাতটা হাজারের সেটিং, তোমাদের বাংলা বাংলা সাতটা হাজার সেটিং তো করে সব, বেশিরভাগ সাতটা হাজারে থাকবে। যেনারা ভাড়া করবেন সব করবেন, সাতটা হাজারে সব থাকবে। তারপর আরটা তোমাদের কথা, ফার্স্ট ফিল যারা ভাড়া করবেন আমাদের অফিসিয়ালে ভাড়া করতে পারবে, সুর সাউন্ড মাইক অফিসিয়ালের। আর কিন্তু বাজানোর লোক নেই, কেউ যদি মনে করো বাজাবো, বাজানোর লোক থাকে নাহলে যোগাযোগ করবো অফিসিয়ালে সুর সাউন্ড মাইকের। তোমাদের বলছি বাজানোর লোক নেই। পুজোর পর থেকে আমাদের নতুন তিরিশের মাল কাজ চালু করব। তা অল টোটাল কাজ হবে, তোমার নতুন চোঙ থাকবে, সব সাতটা হাজারে বাজবে, সব নতুন থাকবে। আর যে কাজ করবেন নতুন তিরিশের মালের লিভার থাকলে বলবেন আমাদের লিভার লাগবে, সুর সাউন্ড মাইকে যোগাযোগ করবেন সব। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন সুর সাউন্ড মাইকের নতুন নতুন ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে। তা তোমার জন্য একটা গিফট আছে, তিরিশের মালের গিফট। তোমাদের যে নতুন ফিল কাটবে, সে প্রথম মাল ভাড়া করবেন, তার জন্য একটা গিফট আছে। যে কালী পুজো মাল ভাড়া করবেন, কিছু মাল ভাড়া হয়েছে, কিছু মাল আছে, যে কেউ যদি মনে করো যে কালী পুজো মাল ভাড়া করবো, ভাড়া করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন সুর সাউন্ড মাইক অফিসিয়াল থেকে। তোমাদের বারবার করে বলছি যে কালী পুজো যে মাল, কালী পুজো মাল ভাড়া কিছু হয়েছে, কিছু আছে মাল, কেউ যদি মনে করো ভাড়া করবো, ভাড়া করতে পারো।